আপনারা বিগত কালকের লাইভ আছে, সাংবাদিক আছে, সবগুলা দেখবা। সে থানার যাওয়ার আগে সে নিজে আইয়া স্ব ইচ্ছায় আইয়া কইছে তারে মারামারি করা হয়েছে, তারে দোয়াত কলমর কর্মী হলে মারছেন, এলিম চৌধুরী সাবর প্রার্থ কর্মী হলে মারছেন, সে নিজে আইয়া একটা কইছে। আমি একটা ট্রাক ভাড়া করিয়া নিয়ে এই ট্রাকের উপরে বইয়া কিছুক্ষণ পথসভা করছি। এই পথসভা চলাকালীন অবস্থায় এই ছেলেটা আইয়া আমার কাছে বিচার দিছে, খান দিয়া তার ঠুট ফাটা, তারে কিলাইয়া সবকিছু তার ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আর একটা ছেলের সাথে আসিল, তার বাড়ি লক্ষ্মী বাসা। আমি একজন প্রার্থী হিসাবে যখন আমার একজন কর্মী মার খাইছে, এখানে আমার সকাল থেকে আমার প্রচারণা বাধা দেওয়ার, গোলাপগঞ্জ চৌমুহনীর প্রচারণা অনেক বড় একটা প্রচারণা, চৌমুহনীর প্রোগ্রাম অনেক বড় একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামটা যাতে সফল না হয়, এই জনসভাটা, এই পথসভাটা যাতে সফল না হয়, যার জন্য আমার বারবার চেষ্টা করা হয়েছে ডাইভার্ট করার, বারবার চেষ্টা করা হয়েছে আমার এখানে বাধা দেওয়ার। এই অংশ বিশেষ হিসাবে যখন এই ছেলেটা মায়ের খাইয়া আইয়া আমার স্টেজে উঠছে, আমি একজন প্রার্থী হিসাবে আমার তখন আর মুখে দিয়ে ভাত বার হয়েছে না, বক্তব্য বার হয়েছে না। আমি আমার বক্তব্য সংক্ষেপ করিয়া এই ছেলেটারে নিয়া, আমি যেহেতু প্রার্থী, আমি এখানে কোনো বেয়াদবি করা চাইছি না, মানুষের সম্মান দেওয়া চাইছি, বুট চাওয়া চাইছি হিসাবে আমি সেই সেই আঘাতপ্রাপ্ত সেই ছেলেটারে লইয়া আমি পুলিশের কাছে গেছি, আইনের আশ্রয় নিছি। সেইখানে গিয়া সেই ছেলেটা নিজে উপস্থিত থাকিয়া সে জিডি করছে এবং সে লাইভে জবানবন্দি দিছে যে তারা দোয়াত কলম মার্কা বর্তমান চেয়ারম্যান এলিম চৌধুরী সাবর প্রার্থী যে সমর্থক হলে তারা মারামারি করছেন। আপনারা বিগত কালকের লাইভ আছে, সাংবাদিক আছে, সবগুলো দেখবা। সে থানার যাওয়ার আগে সে নিজে আইয়া স্ব ইচ্ছায় আইয়া কইছে তারে মারামারি করা হয়েছে, তারে দোয়াত কলমর কর্মী হলে মারছেন, এলিম চৌধুরী সাবর প্রার্থ কর্মী হলে মারছেন, সে নিজে আইয়া একটা কইছে। আমার একজন প্রার্থী হিসাবে আমার দায়িত্ব এবং কর্তব্য হিসাবে আমি সেই ছেলেটারে থানাত লইয়া গিয়া জিডি করছি, আইনের আশ্রয় নিছি এবং পরবর্তীতে তারে যথাযথ চিকিৎসা দিয়া, ঔষধপাতি দিয়া আমি সসম্মানে তারে তার বাড়ি ফটাইয়া দিয়েছি আমার গাড়ি দিয়া। কিন্তু তার পরবর্তী দুই এক ঘন্টার ভিতরে দেখা গেছে কিছু সংখ্যক ক্ষমতা লোভী যারা বুঝে নিছেন যে ক্ষমতার থাকাটা তারা কি এখন কষ্ট হয়ে গেছে, জোর করিয়া, প্রেসার করিয়া, আইনের ভয় দেখাইয়া, ভয় ভীতি দেখাইয়া এই ছেলেটারে আবার বক্তব্য ছড়াইছেন ফেসবুকও, তারে নাকি আমি জোরে ধরিয়া থানাত লইয়া গেছি। আপনারা সবাই সাক্ষী, গোলাপগঞ্জবাসী সাক্ষী, এখানে অনেক সাংবাদিক লাইভ করছেন। আমি তখন এই ছেলেটারে চিনি না, জানি না, হঠাৎ করিয়া স্টেজে উঠছে, খান দিয়া কর যে তারা মারামারি করা হয়েছে। আমি প্রার্থী হিসাবে আমার দায়িত্ব কর্তব্য তারে সম্মান দেওয়া, তারে আইনের আশ্রয় লইয়া যাওয়া, অতটুকু করছি। কিন্তু বাদ বাকি যে নাটকটা সাজানি হয়েছে, তারা যে ভয় ভীতি দেখাইয়া আনিয়া কেন খাড়া করা হয়েছে, আপনারা গোলাপগঞ্জবাসী যে বা যারা এই লাইভটা দেখছেন, এই সম্প্রচারটা দেখছেন, আপনারা একটু আপনারা যার যার বিবেকরে জাগ্রত করবা। ক্ষমতা আওয়ার লাগিয়া এই চেয়ার রে মৌরসি সম্পত্তি বানাইবার লাগিয়া, আমরা তারা প্রজা বানাইবার লাগে তারা সর্বোচ্চ চেষ্টা করে। বিদায় কেন যারা আসইন, আমি দীর্ঘক্ষণ বক্তব্য রাখছি, বৃষ্টি আইব, অনেক দূর দূরান্ত থেকে কেন আপনারা আইসেন, হয়তো বা বাড়ি যাইতে হইব, আপনারা কষ্ট হয়ে যাক। আমি আপনারা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম। আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, আপনার এলাকার সন্তান হিসাবে আমার উপরে আপনার হক আছে, ঠিক একইভাবে আপনার উপরেও আমার হক আছে। এই হকের উপরে ভিত্তি করে আপনারা সবার কাছে আল্লাহর ওয়াস্তে আমার প্রতীক আনারস, আপনার কাছে আনারস প্রতীকে একটা ভোট ভিক্ষা চাইলাম। আপনারা অনেক সময় অনেক রে অনেক প্রার্থী করে ভোট দিছেন, নেতা বানাইছেন। আমার ভুল ত্রুটি থাকতে পারে, আমি ফিরিস্তা নাই, আমি মানুষ। এই এলাকার ছোট থেকে বড় হয়েছি, রাজনীতি করছি, চলাফেরা করছি। চলাফেরার ক্ষেত্রে হয়তো বা অনেকের লোকে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আমার হয়তো বা নির্বাচনে খালাইয়া অনেকের ফোন দিতাম পারছি না, অনেকের লোকে যোগাযোগ করতাম পারছি না, অনেকে আমার ফোন দিছে আমি ফোন ধরতাম পারছি না। এই সব কিছুরে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়া সবার কাছে মাফ চাইলাম, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দিয়া এই এলাকার সন্তান হিসাবে, গোলাপগঞ্জের সন্তান হিসাবে, বাদেশ্বরের সন্তান হিসাবে যে বা যারা আমার বড় ভাই হল আমার বিরুদ্ধে কথাবার্তা কইরা, আমি এই বাদেশ্বরের সন্তান, আমি জিতিলে এই বাদেশ্বর জিতিব, আমি হারিলে এই বাদেশ্বর হারিব। আমি চেয়ারম্যান হইলে মানুষে কইব চেয়ারম্যানের বাড়ি কই, চেয়ারম্যানের বাড়ি বাদেশ্বর। আমি কেন অহংকার করার লাগে, কেউরে বড় করার লাগে, ছোট করার লাগে আইছি না। যে বা যারা আমার বিরুদ্ধে কাজ করা, আমার আরানি মানে বাদেশ্বরবাসীর আরানি। আপনারা সবার হাত ধরিয়া ফাও ধরিয়া কইলাম, যারা বিরোধিতা করা এরা আমার বিরোধিতা করা না, এরা এই বাদেশ্বরের বিরোধিতা করা, এরা এই অবহেলিত এলাকার বিরোধিতা করা। আপনারা সবার বিবেক আছে, আপনারাও এক সময় এই এলাকার নির্বাচন করার লাগে আইতে পারেন। বিদায় সবার কাছে অনুরোধ জানাইলাম, আমি আপনার এক ভাই মনে করিয়া, এক বন্ধু মনে করি, আল্লাহর হস্তে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়া এই এলাকার উন্নয়নের স্বার্থে সবার কাছে হাত জোড় করিয়া আমি দুই হাত তুলিয়া ভিক্ষা চাইলাম। আপনারা সবার ফুয়া মনে করিয়া, ফুয়ার বয়সী ফুয়া মনে করি, কেন আমার বাবাই আপনার কাছে সফিয়া দিছেন, আমি তানোর ফুয়া আপনার কাছে সফিয়া দিছেন। আমি জিতিলে এই এলাকার বাদেশ্বরের সকল বাবা জিতিব, আমি যদি আরি তাহলে সকল বাবার সমাজ লাগবো। আমার বাবাই কষ্ট করা বিভিন্ন জায়গায় যাইরা, আমার গ্রামের ময় মুরব্বিয়ান চাচায় এই বাদেশ্বরবাসী সবাই মিলিয়া কষ্ট কষ্ট করা, বিভিন্ন জায়গাতে আমি প্রচারণার যখন যাইলাম নিঃস্বার্থে সবাই নিজের খাইয়া কষ্ট করা, আমি এগুলো দেখলাম, জানলাম। হয়তো বা অনেকে অনেকের জিনিসগুলো আমি দেখলাম না, কিন্তু আমি উপলব্ধি করতাম পারলাম সবাই যে আমার পক্ষে কাজ করা এবং আরো কাজ বেশি করে করার লাগি সবার কাছে দাবি জানাইলাম। সবারই কিন্তু ইনা আত্মীয় স্বজন আসেন, বন্ধু বান্ধব আসেন, একটা মিনিটের লাগি যার যার আত্মীয় স্বজন রে আপনারা ফুয়া মনে করিয়া, আপনারা ভাই মনে করিয়া, তরুণ সমাজ যুব সমাজের বন্ধু ভাই মনে করিয়া একটা মিনিটের লাগি সবাই কল দিয়া হইতা যে আমরা এক সন্তান নির্বাচন খাড়া হয়েছে, আমরা এক বন্ধু নির্বাচন খাড়া হয়েছে, আমরা তারে পাশ করাইতাম। আর আমারে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করছই, অনেকে অনেক অবহেলা করিয়া কইছেন যে আবু সুফিয়ান উজ্জ্বলে দুই হাজার ভোট পাইতো নাই। আজকে এখানে অনেক জনসংখ্যা উপস্থিত, এই যে জনসংখ্যা আপনারা এখানে উপস্থিত আছেন, আপনার কাছে বিচার দিলাম, আপনারা বিবেক করবা, বিবেচনা করবা। এইখানে যারা উপস্থিত আছেন এরা যদি আপনার প্রত্যেকের পরিবার লইয়া যার যার ভোট কেন্দ্র, মেঘ হোক তুফান হোক, অনেক তো ভোট দিচ্ছেন অনেক প্রার্থীরে, নিজের ঘরের ফুয়ারে যদি একটু কষ্ট করিয়া একটা ঘন্টার লাগি ভোট কেন্দ্র গিয়া ভোটটা দিলেই তা পারবেন পরিবার সহ, আত্মীয় স্বজন সহ, সবাই সহ। আমি মনে করলাম যে আমি আরতাম না, আপনার দোয়ায় আল্লাহ পাকর হুকুমের সবার দোয়ায় আমি আগুয়াইয়া যাইব। আমি আপনার কাছে সবার কাছে আবদার রাখলাম, আমারে আগুয়াইয়া দিতা, আমারে সামনে আগুয়াইয়া দিতা, আপনারা ভোট দিয়ে আমারে বিজয়ী করাইতা। আমার প্রতীক হইল আনারস, আমারে সবাই আল্লাহর ওয়াস্তে এই আনারস প্রতীক ভোট ভিক্ষা দিয়ে আপনারা ফাঁস করাইতা। আমি যে এখানে আপনারা উপস্থিত হইছেন, আপনারা ঋণ আমি কোনোদিন শোধ করতাম পারতাম না। যদি আল্লাহ পাকে হুকুম করে না নির্বাচিত হইতে পারি, এই যে মাগরিবর পর থেকে এখনো লাগাইয়া রাত্রে প্রায় সাড়ে দশটা বাজে, এই যে কষ্টটা আপনারা করছেন, এই কষ্টর বিনিময়ে আপনারা সন্তান হিসাবে আমি আপনারা যেই আপনার দাবিগুলো আছে, এই যে আমি প্রতীক এই নির্বাচনী ইশতেহার যে কথাগুলা কইছি, এই কথাগুলা আবারও ওয়াদা করলাম, অক্ষরে অক্ষরে তা পালন করিয়া দিব ইনশাআল্লাহ। আমার কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে, আল্লাহর ওয়াস্তে আমার সবাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আগামী মেয়ের আট তারিখ আপনারা সবাই যার যার পরিবার লইয়া ভোট কেন্দ্র গিয়ে আনারস মার্কার ভোট দেখবা। ধন্যবাদ সবাই রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।